ये क्या है?
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো, সময় পাইলে টাঙ্কি মারতে আয়।
জীবনে একটা ক্লাসমেট পেলাম, তার গায়ে দুধ ঘরে ভাত, তার ডাকতে ডাকতে আমার জীবনটা শেষ। না ডাকলেও হয় না, বন্ধু মানুষ দেখেই যায়।
আব্বা কালকে বাসায় নিয়েছে, আমার বলিস কি তোর আজকে পাঠশালায় যাওয়া লাগবে না, আজকে বাসাগুনি ভালো করে দেখবি আর ঘেরা বেড়াগুন দিবি যেন ঠান্ডা ঠান্ডা যেন না লাগে।
ইবাদুল, এই ইবাদুল, বয়সেও বড়, ইবাদুল বললি কেমন লাগে, বন্ধু বলেই ডাকি। ও বন্ধু,
এই তুই আমার ডাকতিছি? আমার আব্বা বলিছে এই বাড়ি এই বাসা আনতেছে, এই বাসা দেখাশুনো করতে বলিছে, আজকে আমি পাঠশালায় যাব না, তুই যা।
তাইলে যাবি নে, তাহলে থাক, কালকে আমি বিড়ি খাইলাম, স্যারের সাথে গিয়ে বলছি।
এই কথা যদি স্যারের সাথে বলে পিঠির চামড়ার পিঠি একটাও থাকবে না। ও যেরকম স্যার মারি একদম পিঠির ছাল চামড়া একদম তুলেই নেবে, তোর দরকার নেই বাড়ি এসে কাজ করবা না। এ তাহলে তুই দাঁড়া, আমি আসছি, আমি বাড়িতে তুমি গুছিয়ে আসি।
তাইলে দেখেছো ভূতই পড়লি সুস্থ হয়ে নামাজ পড়ে, এ যাবি নে নাই।
ওরে তো ধর হাতটা।
তোরে স্টার্ট নাই গাড়ি রইছে পইরা,
ও ওই বাড়িতে যাচ্ছে যে গিয়ে
এই এবার যাই, এবার ভালো আছে, এবার যাই।
ইঞ্জিল আমার বইয়া।
চলো বেঁচে গেলাম। ওই বাড়িতে যেগুলো যেতে যেতাম আমি একটু যেতাম না। এই তুই যে ওই বিড়ি খাইলাম আমরা ওই বাজারে গিয়ে, এসব কথা আবার বলতে হতে গেছিলাম, তুই স্যারে যদি শোনে তো উদুম কেলানি দেবে না, আর আমার বাপ শুনলে আমার কে আস্ত রাখবে না নাকি? তোর এমন কেলানি দেবো তা তুই মনে করবি যে অবশ্যই অবশ্যই তোর ওই বেতা সাগান দেবো বলো।
হ্যাঁ তা বলবো না, আমি এতটা বার হেঁটে আইছি আর ডাকছি তুমি আসবে না, আমি একা একা যাবো না, তার ভয় করে না?
তোর ভয় করুক আর না করুক ওটা তার আমি তো দেখতে যাবো না। আর তুই যদি এই কথা যদি আবার যদি বলিস না, তো সেই দিন অবস্থা হলো খারাপ করে দেবো বলো।
গুলি মারি তোর গাছ দিলি কেন, তুই গাছ দিলি কেন? হ্যাঁ
এই তুই আমার গায়ে দিলি কেন রে? তুই কি মনে করিস রে?
এই তুই আমার মারলি, তুই আজকে স্যারের গায়ে হাত আনা দেখে কি করি?
দাঁড়াবো না।
টাঙ্কিয়া আমার হইয়া গেছে পানি থাকে না।
দূর বাড়া বাড়া, সারা রাত জেগে জেগে মোবাইল দেখে এখনো ঘুমের ঘোর কাটেনি। ছেলে পিলি করা ইচ্ছেটা জানি। অবস্থা কান দেখি চাও, বেলা বেজে গেছে 10টা। আমি নাই সারা রাত মোবাইল টিভি, মোবাইল টিভি আমার ঘুমের করতে লেট হয়ে গেছে। ওরা বাড়ি এখনো কি করছে? ওরা মনে হয় ল্যাপটপ চালাই। তাহলে আয় আয় মজা বুঝবানি।
May I come in sir?
আহ, আমার গুণদার ছাত্ররা এই গো। বেলা কটা বাজে এখন?
স্যার এই বাদলে ডাকতে আমার দেরি হয়ে গেছে, ডাকতে তো আসছেই না।
কে? আমি কখন এসেছিলাম না রে? আমার আব্বা একটু কাজ করতে বললো, তাই ওই কাজ করতে পরে আমি এসেছিলাম রে, আর তোর সাথে আমার আসতে গিয়ে দেখা হয়েছে।
এই চুপ কর, না বেকার তো বলতে বলো স্যারের সাথে, আমার তুলিস নি বলে।
এ আলামিন, তুই কানে কানে কি কুটুর কুটুর করলি রে? আমার নামে কিছু বলেছিস?
ও স্যার, ও কিছু না। এই পর বিড়ি খাইতে গল্প তো আমার স্যার সব বললি, কেন আমি দেবান তো দেশ করলি।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন ঠিকঠাক করে বস।
কি ভালো করলে স্যার? আল্লাহ
এই এটা কি চেয়ার হইলো? এটা কোনো চেয়ার হইলো? আর চেয়ার পাতাইছিস গর্তই? তোদেরকে আমি এই শিক্ষা দিয়েছি।
উনি বাড়ি উড়ে গেল, বসে না ভালো করে বাকি নেই।
এই এখনো বসে রয়েছিস কেন? বই বের কর। এই কি বের করলি ওটা? এই আবার বের কর।
ও স্যার, ও কিছু না, কিছু না।
কিছু না বললেই হবে, আমি দেখিনি ওটা কি। ব্যাগ ঢেল, উবুর কর, ব্যাগ উবুর কর, উবুর কর।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি, আমার ঘরের রম।
এই এ ছুরি কি হবে? আর এটা কি? এটা কি ছুরি তোর কাছে কেন? সন্ত্রাস হয়ে যা তুই, সন্ত্রাসী করতেই যাই কেন না পড়ালেখা করতেই যাও?
ওই যে কাল বলিলাম একে চন্দ্র 10 পর্যন্ত লিখে আনবি, আনিসিস?
আমি তো একদম মুখস্থ করে নিকে একদম কমপ্লিট করে আনছি। এ পারবে না, ও লিখতে টিখতে পারবে না ও।
এই নেন স্যার।
1 2 3 4 5 6 7। এই না হয়েছে। নে। ইবাদুল, তাহলে এবার তোমার খাতাটা দেখাও।
স্যার ও আমার লেখা দিয়েছে, ও না দেখলে হবে না, একদম অ্যাকুরেট ভাবে ফাইন লেখা দিয়েছে। তারপরে আপনি দেখতে যাচ্ছে
रुको जरा, सबर करो।
আমি পারি না আর পারি না।
2 1 5 6 3 4 7 9 10। এই কি লিখেছিস ও? এই কি লেখা ও? ও লেখা হইলো? তুই কি লিখেছিস রে? ওই তো লিখিস, ওর লেখাটা দেখ, দেখেছিস? আজকে তোর আব্বার বলিনি, তোর ব্যবস্থা নেবো একটা।
ও স্যার, আমার আব্বার কথা বলতে হবে না, এই লেখা আমার আব্বা করিয়াছে।
এই জন্যই তুই বলি যেরাম বাপ তার সেরাম ছেলে। ইবাদুল, তুমি এ মাসের বেতন দিছাও?
স্যার ওই গেল মাসের আর এই মাসের আমার আব্বা বলেছে কি ওই সামনের মাসে একবার দিয়ে দেবেন।
ইবাদুল, তুই 2 মাসের বেতন একসঙ্গে দিবি এই তো? ওরা যেরাম প্রশ্ন ধরবো আমি, তুই কেন তোর বাপও বলতে পারবে না। আজকে মেরি তোর টাকা শোধ করে নেবো। আলামিন।
জি স্যার।
তোমার কাছে মনে করো আমি 10 টাকা দিলাম, তোমার 5 টাকার মিষ্টি খাতে বললাম, তাহলে আমার ক টাকা ব্যাগ দেবা?
5 টাকা স্যার।
ভেরি গুড, বিলিয়ন ছাত্র।
ও স্যার, তো ও তো সব ধরতে চাও, আমার কিছু বলো।
ইবাদুল।
বলো স্যার।
যশোর থেকে ঢাকা যদি 300 কিলোমিটার হয়, ঢাকাতে যশোর কত কিলোমিটার?
স্যার একদম সোজা, এত সোজা প্রশ্ন। ঢাকার থেকে যশোর 1200 কিলো স্যার, 1200, 1200।
ইবাদুল।
বলো স্যার।
তোমার মুখটা একটু সরাই নিয়ে এসো তো।
এই 1200 কিলো হয়, তুই কোন স্কুলের ছাত্র গো?
কেন স্যার, তোমার স্কুলের ছাত্র।
যাক বাবা, বেশি গভীরে যাওয়ার দরকার নেই, যেরাম শ্বাস সেরাম তার ছাত্র। বই বের কর। এই বইয়ের কি অবস্থা? বইতে এক পৃষ্ঠা, আর বই কই?
স্যার ওই ওয়ার্ডা আসার সময় ওই দেখি কটকটিয়ালা যাচ্ছে, তাই আমার দিকে ওরা বিশাল একটা লোভ লেগেছে। তাই আমি বলছি খিদে খাবো খিদে খাবো, পারলা দেখি ব্যাগের খোলে বই দিয়ে না স্যার, ওই বই খোলে ব্যাগ ছিল, তাই ওই তাই দিয়ে ওই খানিকটা ছিঁড়ে ওই কটকটিয়ালা দিয়ে তাই ওই খাইয়ে আইলাম। আর বিশাল ভালো লেগেল স্যার।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।
বই দিয়ে কটকটি খাওয়া, তুই করবি পড়াশোনা তবে রে।
Bye bye. তুই আমার বাড়ির সামনে তো যাবি না, এই সময় তো মোজা দিকে দেওয়া, আমি আমার আব্বার সাথে বল।
কেন বেতনের টাকা বাকি রাখবি না? এই কষ্ট করে পড়াশোনা করে তোদের আবার বেতন রাখিস বাকি, মাস তোর দেবো না একটা কাজ দেবো।
लेकिन एक सेकंड।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি মাইরা।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।